সবাইকে, যত ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাইকে চ্যালেঞ্জ দিলাম, only red colour challenge.
Hey mister triple R ভাই, আপনার চ্যালেঞ্জটা নানা গেমিং কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে।
যত রকমের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাই মিলে 3 দিনের মধ্যেই অনলি রেড কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলো। দেখা যাক পারফেক্ট ভাবে তোমরা এই রেড কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো কিনা। যেই কয়টা জিনিসই ব্যবহার করো না কেন সবকিছুই কিন্তু হতে হবে রেড কালারের। তো চলো গাইস, চ্যালেঞ্জ করতে নেমে পড়ো।
হেই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আজকে আমরা ট্রিপল আর ভাইয়ের দেওয়া যে চ্যালেঞ্জ, লাল কালারের চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য মাঠে নেমে পড়েছি। তোমরাও যারা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছো বা করবা তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো শুরুতেই কিন্তু আমরা আমাদের গেমের আইডিতে যা আছে সব কিছু কিন্তু লাল কালার যে বান্ডিল বা গান স্কিন সব কিছু লাল কালারগুলা ইকুইপ করতেছি। তো এখানে আমার যত প্রকার গান স্কিন ছিল সবগুলা দেখে দেখে আমি শুধু লাল কালারগুলাই ইকুইপ করতেছি। দেখা যাক আমরা এই লাল কালারের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। অলরেডি কিন্তু আমাদের সকল গান স্কিন লাল কালারগুলো নেওয়া হয়ে গেছে। এখন শুধু আমরা নিব ব্যাকপ্যাক, প্যারাশুট, এইগুলা যত আছে সবগুলো আমরা লাল কালারগুলো ইকুইপ করব। এদিকে আমার গাড়ির স্কিন যতগুলো আছিল সবগুলোর মধ্যে শুধুমাত্র লাল কালার ইকুইপ করে নিছি। আর এদিকে আমার ব্যাকপ্যাকও কিন্তু লাল হয়ে গেছে, আমার হাতের গান স্কিনটাও লাল হয়ে গেছে। তো দেখা যাক এই চ্যালেঞ্জটা আমরা পূরণ করতে পারি কিনা। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখবা, তাহলে তোমরাও বুঝতে পারবা যে একটা ভিডিও বানানি কতটা কঠিন। মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু ডায়মন্ড লিগে থাকা অবস্থায় এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে। আর এইদিকে আছি আমরা মাস্টার লিগের 2 স্টার, আর সে করছে সোলোতে, আমরা করতেছি স্কোয়াডে। তো অটো ম্যাচ অফ করে দিলাম, এখন আমরা এই ম্যাচটা স্টার্ট করে দিব। দেখা যাক এই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি কিনা। ট্রিপল আর ভাইয়ের থেকে কিন্তু অনেক কঠিন চ্যালেঞ্জ হয়ে যাইতেছে আমারটা। শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবা এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, উপরে দেখো একটা টপ আপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে কিন্তু তোমরা একদম কম টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো যারা যারা গেমের মধ্যে টপ আপ করতে চাও তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। প্রথম ম্যাচটি কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আমরা লাল কালারের চ্যালেঞ্জ নিয়ে প্রথমে চলে আসলাম। আরে ভাই, আমার সামনে তো একটা এনিমি আছে। ও শুধু লাল লাল হেডশট মারছি ভাই, এনিমিটা ডাউন হয়ে গেছে। তাড়াতাড়ি এটাকে ক্লিয়ার করে দিতে হবে। কিরে, এটা এখনকার যুগে ডিমিট্রি ইউজ করতেছে? দাঁড়া, এটারে আবারও মাইরা দিছি, ডিমিট্রি দিয়ে রিভাইভ হয়েছে, আবারও এটাকে ডাউন করে দিছি। শুরুতেই কিন্তু আমাদের অলরেডি একটা কিল হয়ে গেছে। তো দেখা যাক আমরা এই ম্যাচের মধ্যে আর কয়টা কিল করতে পারি। যখনই আমি বিমা শক্তির দিকে যাই তখনই দেখি রিভাইভ মিশনের ঘরে একটা এনিমি, আর এইটাকে আমি ফুল ড্যামেজ দেই, হয়তোবা 4-5 HP ছিল, সেই অবস্থায় কিন্তু এনিমিটাও আমাকে অনেক ভালো ড্যামেজ দেয়, আর এইটাকে তো আমার মারতেই হবে যেহেতু আমাদের চ্যালেঞ্জের বিষয়। কোনো রকমে একটা সুপার মেডিকেট করে যখনই আমি এনিমির উপর গ্রেনেড মারতে যাই, আর তখনই পিছন দিক থেকে এনিমিটা আমার উপর রাশ করে দেয়। সেই সময় আমিও বুঝতে পারি এইখানে দুইটা এনিমি আছে, এজন্যই আমি এইখান থেকে হালকা পিছনের দিকে গিয়ে আমার হিলটা পরিপূর্ণ করে নিই, আর সাথে সাথে পিছন দিক থেকে এনিমিটা কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেয়। আমিও এনিমিটাকে বডি শট দিয়ে ডাউন করে দিই, আর তখনই ওইটার টিমমেট আমার উপর রাশ করে দেয়। কিরে ভাই, এটা কি সে এনিমি নাকি? ও ভাই হেডশট। পিকের মধ্যে যে এনিমিটাকে আমি সর্বপ্রথম কিল করছি সেটাকে আমি আবারও মেরে দিলাম। ভাই এক ম্যাচের মধ্যে একটা এনিমিকে দুইবার মারলাম। এরপরে আমি একটু ঘোরাঘুরি করে মনস্টার ট্রাক নিয়ে আবারও বিমা শক্তি চলে আসি, আর এইখানে দেখি চারটা এনিমি ভাই আমাকে মারার জন্য উঠা পড়ে লাগছে। যখনই মনস্টার ট্রাক নিয়ে আমি পালাইতে যাই, আর তখনই চারটা এনিমি একসাথে আমাকে এইখানে গুলি করে মেরে দেয়। প্রথম ম্যাচে আমাদের মিশন ফেল, একবার না পারলে দেখো শতবার। এইটা ভেবে আমি আবারও আরেকটা ম্যাচ স্টার্ট দিলাম, কিন্তু এইটা আর সোলো ভার্সেস স্কোয়াড না, এটা শুধু সোলো ভার্সেস সোলো। আমি ল্যান্ডিং করলাম পিকের মধ্যে, আর ল্যান্ডিং করার সাথে সাথে দেখি আমার ঘরের ভিতরে 500 টোকেন, আর সাথে সাথে একটা এনিমিও আমার উপর রাশ করে দিছে, কিন্তু এটার কাছে গান নাই। ভাই ধর ধর, এনিমিটাকে মারতে হবে। পিকের মধ্যে কম হলো 20টা এনিমি ল্যান্ডিং করছে, তো 20টার মধ্যে যে কোনো 2-3টাকে তো আমার মারতেই হবে। কিরে ভাই সেই এনিমিটাই ফুল ড্যামেজ। ও ভাই একটা এনিমিকে কিন্তু অলরেডি আমি মাইরে দিছি, দেখা যাক আরো কয়েকটা এনিমি আমার আশেপাশে আছে, এইগুলাকেও মারতে হবে। কিরে ভাই আমারে ড্যামেজ দেয় আবার কেরা? ও ভাই এখানে তো 4-5টা এনিমি, কোন দিক থেকে যে আমার ড্যামেজ দিল সেটাই তো আমি এখনো খুঁজে পাই নাই। আমার আশেপাশে কিন্তু সে এনিমিটা আছে, মনে হইতাছে এনিমিটা আকাশ থেকে মাত্রই রিভাইভ হইছে। আরে ভাই পিছনে ফুল ড্যামেজ, আরে শেষ, আমি শেষ, 40 HP আছে। ও ভাই বলতে না বলতে এনিমিটার এমন হেডশট দিছি, এক হেডশটে মরে গেছে। যদি এনিমিটাকে না মারতাম তাহলে হয়তো আমি নিজে এখানে মরে যাইতাম। এরপরে যখনই আমি এনিমিটার লুট বক্স লুট করতে যাই, আর তখনই পিছন দিক থেকে একটা এনিমি আমার উপর রাশ করে দেয়। এইদিকে আমার কাছে SMG একদম কম ছিল, আমি যে ফায়ার করব সেটারও সাহস পাইতেছিলাম না, মাত্র 11টা SMG ছিল। আর বলতে না বলতে এনিমিটা কিন্তু এইখানে আমাকে মেরে দেয়। যেহেতু এটা সোলো ম্যাচ ছিল তো আমি অটো রিভাইভ পেয়ে যাই, আমার কাছে কোনো গান নাই। আর তখনই একটা এনিমি আমার সামনে চলে আসে। আরে এনিমি আমার কাছে গান নাই, তারপরও তুই আমার মারার জন্য উঠা পড়ে লাগছিস, দাঁড়া তোরে মজাটা বুঝাইতাছি। বড় গান নাই তো কি হয়েছে, পিস্তল তো আছে, এই পিস্তল দেয় তোরে মারবো। ও ভাই হেডশট, ভাই বডি শট, কতগুলো ড্যামেজ, প্রায় 200 ড্যামেজ। ও ভাই পিস্তল দিয়ে এনিমিরে মাইরে দিছি। শুধু হাতে গান থাকলেই হয় না, সেটা চালানো শিখতে হয়। আগে যা গেম খেলাটা শিখে আসো ব্রো। এরপরে যখনই আমি যাইতেছিলাম একটা এনিমিকে মারার জন্য, সামনে একটা এনিমি ছিল, ওইটাকে মারার জন্য ফায়ার দিছি, ডান পাশ থেকে দুইটা এনিমি একসাথে আমার উপর ফায়ার দিছে, ভাই এক HP। বলতে না বলতে এইখানে থার্ড পার্টি করে আমাকে মেরে দিল। একবার না পারিলে দেখো শতবার। এখন আমি আমার গিল্ডের তিনজন প্লেয়ারকে নিয়ে লাল কালার আরেকটি ম্যাচ খেলতে চলেছি। তো দেখা যাক এই ম্যাচের মধ্যে আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। এই মুহূর্তে আমার সাথে আসে রেজওয়ান, সাইমন, রোগ। তো এই তিনজনকে নিয়ে আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেব। এই ম্যাচের মধ্যেই কিন্তু আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করার সম্পূর্ণ চেষ্টা করব। আমার বিশ্বাস এই ম্যাচের মধ্যে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। অলরেডি কিন্তু আমরা আমাদের ম্যাচটা স্টার্ট করে দিচ্ছি। শুরুতেই আমি চেষ্টা করলাম সোলো ভার্সেস স্কট খেলে, সেটাও পারলাম না। এরপরে খেললাম do versus solo, সেটাও পারলাম না। আবারও খেললাম সোলো ভার্সেস সোলো, ওইটাও পারলাম না। এখন আমরা চলে আসলাম স্কট ভার্সেস স্কট। তো আমার 100% বিশ্বাস আছে যে এই ম্যাচের মধ্যে আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলবো। তো অলরেডি কিন্তু আমাদের এই ম্যাচটা স্টার্ট হয়ে গেছে।
ম্যাচের মধ্যে আমরা কোথায় নামবো? ম্যাচের মধ্যে আমরা নামছি মার্সেল ইলেকট্রিক, আর আমাদের সাথেও কিন্তু একটা স্কোয়াড নামছে। এই স্কোয়াডটাকে যেভাবে হোক আমাদের মারতেই হবে। আমার সামনে একটা প্লেয়ার ছিল, যখনই আমি ওইটাকে ফায়ার করতে যাই তখনই এনিমিটা কিন্তু দেয়ালের পিছনে চলে যায়। আর তখনই দেখি আমার টিমমেটের সামনে এনিমিটা চলে আসে, আর তাদেরকে কভার দেওয়ার জন্য যখনই আমি এইখানে যাইতেছিলাম আর তখনই খেয়াল করে দেখি আমার টিমমেট একটা এনিমিকে ডাউন করে দিছে, সাথে সাথে আরেকটা এনিমি আমার টিমমেটকে ডাউন করে দেয়, আর আমিও সেই এনিমিটাকে ডাউন করে দিই। দুইটা এনিমি এইখানে ডাউন হয়ে পড়েছিল, আর দুইটাকে আমি ক্লিয়ার করে দিয়ে আমার নিজের টিমমেটকে আমি এখানে রিভাইভটা করে দিই। এরপরে যখনই রিভাইভ মিশনে যাই তখনই আমি আরেকটা এনিমিকে মেরে দিই। মার্সেল ইলেকট্রিক থেকে ডাইরেক্ট আমরা চারজনই গাড়ি দিয়ে পিকের মধ্যে চলে যাই, আর তখনই খেয়াল করে দেখি এয়ারড্রপের মধ্যে একটা এনিমি ছিল, আর আমরা তিনজন লাল কালার প্লেয়ার সবাই এনিমিকের উপর রাশ করে দেয়, কিন্তু এনিমিটা টিম আপ করার চেষ্টা করে। যখনই দেখতে পারে যে চারজনই লাল কালার প্লেয়ার, আর তখনই এনিমিটা ভয়ে আমাদের সাথে টিম আপ করে। এই এনিমিটাকে মেরে দেওয়ার পর আবারও আমরা পিকের ভিতরে যাইতেছিলাম, আর তখনই দেখি আমার সামনে একটা প্লেয়ার চলে আসছে, আর এইটাকে আমি ফুল ড্যামেজ দিছি, তারপরে এনিমিটাকে মারতে পারলাম না। ডিমিট্রি মাইরা বসে আছে ভাই, এটাকে আমি ডাউন করে দিছি, সাথে সাথে এটা ডাউনও হয়ে গেছে। আমি চিন্তা করলাম যেহেতু ডিমিট্রি মারছে তো রিভাইভ হোক, তারপরে আমি মারবো। সেই কারণে যখনই আমি অরিয়ন মারি আরেকটা এনিমি আইসা আমার হাতে মরে যায়, কিন্তু যে এনিমিটাকে আমি ফার্স্টে ডাউন করছি ওই কিলটা আমি এইখানে পাই না। এই দুইটা প্লেয়ারকে যখনই আমরা মেরে দেই, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের সামনে পুরো 3-4টা স্কোয়াড চলে আসে, আর আমাদের চারটাকে মাইরা ভাই ওরা চলে যায়। সেই ভিডিওটা আমার রেকর্ড করা ছিল না, এই কারণে দিতেও পারলাম না। মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতোই কিন্তু আমরাও এই ম্যাচটা ভুইয়া করতে পারলাম না। বাংলাদেশে যত Freefire কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে আজকে আমি একটি চ্যালেঞ্জ দিতে চাই, শুধুমাত্র লাল কালার চ্যালেঞ্জ। তোমাদেরকে সকল ড্রেস আপ এবং গান স্কিন থেকে শুরু করে গ্লোয়াল স্কিন সবগুলো তোমাদেরকে লাল কালার নিতে হবে, আর একটা ম্যাচের মধ্যে কম হলেও 40 জন লাল কালার প্লেয়ার রাখতে হবে। তো আমার এই ম্যাচের মধ্যে কিন্তু 44 জন প্লেয়ার শুধুমাত্র লাল কালার। যদি কেউ এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারো তাহলে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাকে ফ্রিতে একটা শার্ট আউট দিয়ে দেবো। তো যারা যারা এখনো মাঠে নামো নাই তোমরা অবশ্যই তাড়াতাড়ি মাঠে নেমে পড়ো আর চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য কষ্ট করে ভিডিও বানাও।
তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর এইখানে তোমরা দেখতেই পারতেছো যে 48 জন লাল কালার প্লেয়ার শুধুমাত্র ফ্যাক্টরির ছাদে, সবাই কিন্তু একসাথে এই ছাদের উপরেই নামতেছে। এইখানে দেখলে ভাই পুরাই জোশ লাগতেছে। এরকম ভাবে তোমরাও কিন্তু চাইলে ভিডিও বানাতে পারবা।